আমি খুব বাজে হয়ে গিয়েছি, তাই না? কথা বলেন না কেন? আমাকে বাজে দেখাচ্ছে নিশ্চয়ই, খুব বিশ্রী, লাইক বিস্ট। খুব খারাপ দেখাচ্ছে আমায়। আপনি আমাকে আর ভালোবাসেন না, আপনি আমাকে আর ভালোবাসবেন না, তাই না? একটা বাজে দেখতে মেয়েকে কেন কাছে টানবেন?
অতীতে বলা উষসীর কথাগুলো স্মরণ হতেই মৃদু আনন্দিত হয়ে ঘুম ছুটে গেল অভিরাজের। কিছু সময় ধরে চোখ লেগেছিল তার। সামনেই শুয়ে আছে উষসী। মেয়েটার হাতে ক্যানলা, মুখে অক্সিজেন মাস্ক। কতটা বাজে সময় যাচ্ছে বলার মতো না। শরীরের বেশ কিছু জায়গায় আঘাত লেগেছে, শ্বেতরঙা শরীরে ফুটে উঠেছে সেসব। অভির ভেতরটা চৌচির হয়ে এলো। বাদামি রঙা চুলে হাত বুলিয়ে দিচ্ছে। শান্ত ধীর স্থির কণ্ঠ।
You are beautiful, Rain. You are as beautiful as a flower, as bright as the sun.
উষসীর নরম তুলতুলে হাতটা মুঠোবন্দি করল অভিরাজ। সেখানে তার উষ্ণ ঠোঁটে তাপ ছড়িয়ে যাচ্ছে। চারপাশ থেকে মিষ্টি এক সুবাস আসছে। উষসীর শরীরের মাতাল করা সুবাসটা বরাবরের মতোই উন্মাদ করে তোলে। মৃদু বাতাস এসে ছুঁয়ে যাচ্ছে শরীর। লাবণ্য বাইরে থেকে দৃশ্যটা দেখতে পেল। গতদিন অভির অবস্থা ছিল খেরহারা মাঝির মতো। মেয়েটিকে কোলে তুলে নিয়ে উন্মাদের মতো আচরণ করেছিল। লোকজন দেখেছিল এক পাগল প্রেমিকের আর্তনাদ। গতরাত থেকে উষসীর পাশে বসে আছে। এখনও জ্ঞান ফিরেনি মেয়েটির। খুব বেশি ক্ষতি না হলেও শরীরের অবস্থা বিশেষ ভালো নয়। নানান ধরনের নেশাজাতীয় পানীয় আর দীর্ঘদিন ধরে ড্রাগস নেওয়ার ফলে শরীর দুর্বল হয়ে পড়েছে। সেই জন্য জ্ঞান আসতে সময় নিচ্ছে। লাবণ্য উচ্ছ্বাস ফেলে ভেতরে এলো। অভি অলসীন তাকিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে যুবতীকে। 5 বছর যেন একটা সংখ্যা মাত্র। এই 5 বছরে মেয়েটির রূপ জৌলুস অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। মনে হচ্ছে মেঘ থেকে নেমে আসা প্রথম জলবিন্দু কিংবা ফুলের সব থেকে সৌন্দর্য পাপড়ি। খারাপ সময়টাতেও অভির ঠোঁটদ্বয় প্রসারিত হলো। শক্তপোক্ত হাতের থাবাতে উষসীর ছোট্ট নরম হাতটা আরও বেশি করে জড়িয়ে নিল।
ফ্রেশ হয়নি।
অভি চলে যেতেই পাশে বসল লাবণ্য। উষসী যেন ঘুমিয়ে আছে। মেয়েটির রূপ লাবণ্য একটুও কমেনি। এই যে এতটা ঝড় নেমে গেল, তারপরেও কতটা স্নিগ্ধ লাগছে ওকে। অভি ফ্রেশ হয়ে এসেছে, তার শরীরটা মৃদু দুলছে।
খাবার আনতে দিয়েছি, জানি বাইরে যাবি না।
এ কথার পৃষ্ঠে কথা বলল না অভিরাজ। সে উষসীর প্রসঙ্গে চলে গেল।
ওর জ্ঞান কখন ফিরবে?
ডাক্তারের সাথে আলোচনা করেছি, বলেছে আরও কিছুটা সময় লাগবে। অত বড় ঘটনার মধ্যে দিয়ে গিয়েছে, শরীরের বিশ্রাম প্রয়োজন।
হুম।
ছোঁয়া আর ঈশানের ব্যাপারে সবটা জানতি?
শুরুতেই জানতাম না। ছোঁয়ার সাথে অলোকের সম্পর্ক হওয়ার পরে জেনেছি। যদিও ঈশানের অনুভূতি ধরা ছোঁয়ার বাইরে ছিল, প্রথমে ধরতে পারতাম, তবে ওর ভবঘুরে স্বভাবের জন্য শতভাগ নিশ্চিত ছিলাম না।
তারপর কিভাবে নিশ্চিত হলি?
উষসী বলেছিল।
উষসী?
কেমন করে যেন বুঝে গিয়েছিল, তবে তখন কিছু করার ছিল না। ভেবেছিলাম ছোঁয়া জীবনে এগিয়ে গিয়েছে, কিন্তু ওদের সম্পর্কটা যে জোর করে করা সেটা জানা ছিল না। তারা চাচু আর মেজমা চাইনি ছোঁয়া তাদের ছেলের বউ হোক।
লাবণ্য হতাশার নিঃশ্বাস ফেলল। ছোঁয়াকে কত আদরে বড় করা হয়েছে, সর্বদা মেয়ের মতো আদর দিয়েছে, অথচ ছেলের বউ হিসেবে নাকি মেনে নিতে পারছিল না। সত্যিকার অর্থে মানুষ স্বার্থপর। এর মধ্যে খাবার এসে গেল। লাবণ্য খাবার বেড়ে এগিয়ে দিল।
তুইও খেয়ে নে, আমার জন্য অনেক প্রেশার যাচ্ছে তোর।
মৃদু হাসল লাবণ্য। অভির জন্য তার ভেতরটা সব কিছু করতে প্রস্তুত। খাওয়া শেষে ঈশানের নাম্বারে ডায়াল করলো অভিরাজ। ছেলেটা ওর কল ঠিকই রিসিভ করলো।
বাড়ি ফিরছিস না কেন?
আমার কেউ নেই ব্রো, আমি একা, কেউ নেই আমার।
এসব বলতে নেই, যা হওয়া তা হয়ে গিয়েছে। তুই ফিরেছিস, আর সেটাও খুব দ্রুত।
সম্ভব না ব্রো।
ফিরে এসে বাড়িতে দেখতে চাই, সবশেষে পরিবারটা ঠিক থাকা চাই। ছোঁয়া যেন কখনো না ভাবে তার জন্য পরিবারটা ভেঙে গেল।
অভি কল কেটে দিল। ঈশান শান্ত সমুদ্রের দিকে তাকিয়ে আছে। ওর হৃদয়ের যন্ত্রণাটা কেউ বুঝে না। উষসীর জ্ঞান এলো দুপুরে। অভি তখন কাছে ছিল না। মেয়েটার মৃদু গোংরানি শোনা যাচ্ছে। শুরুতেই দেখা মিলল লাবণ্যর। তার কোঠরে যাওয়া দুটি চোখ। উষসী তার ঘোলাটে মলিন দৃষ্টি দিয়ে বাইরের দিকে তাকালো। সূর্যের আলো দেখা যাচ্ছে, অর্থাৎ এখন রাত নয়। বারের ঘটনার পর আর কিছুই স্মরণ করতে পারছে না। বেশ চাপ সৃষ্টি হলো মস্তিষ্কে। ওর অবস্থা বুঝতে পারছে লাবণ্য। কাছে এসে হাদুরে হাতে গাল স্পর্শ করলো। মেয়েটির কোমল ত্বকের উষ্ণতা অনুভব হলো, সেই সাথে মৃদু হাসির উদয় ঘটল অধরে।
কেমন লাগছে বাবু?
উষসী ধীর স্থিরভাবে তাকালো। লাবণ্য তাকে বাবু বলে ডেকেছে। তার মানে কি সে কিশোরী বয়সে ফিরে গেছে? এই সেই লাবণ্য যাকে দেখলে মন ভালো হয়ে যেত ওর। আর অভি, সে কোথায়?
অনেকদিন পর হালকা অনুভব হচ্ছে উষসী, তোমাকে পুনরায় ফিরে পাওয়ার আনন্দ অনুভব হচ্ছে।
উষসী একটা কথাও বলল না। আসলে তার মুখ থেকে বাক্য উচ্চারণ হচ্ছে না। সে চেয়ে রইল। তার বাদামি রঙা চুলগুলো এলোমেলো হয়ে আছে, ফ্যাকাশে ঠোঁট যেন নেতিয়ে যাওয়া গোলাপের শেষ পাপড়িটি। অভির প্রবেশ ঘটল কিছু সময় পর। উষসী তখন আধশোয়া হয়ে। লাবণ্য নেই, সে ডাক্তারের সাথে কথা বলতে গিয়েছে। আয়নায় অভির ছবি দেখা যাচ্ছে। শিউরে উঠল উষসী, তাকালো ঝটপট যতটা সম্ভব। অভির ভেঙে পড়া মুখটা নজর কেড়েছে। চোখের দৃষ্টিতে ব্যথা অনুভব হলো। মনে হচ্ছে 5 বছর পূর্বে ফিরে গিয়েছে ওরা। অস্পষ্ট স্বরে ডাকছে মেয়েটি। দূর থেকেই অভি বলল,
চুপ করে বসে থাকো।
উষসী তাই করল, নড়ল না অবধি। অভি ভেতরে এসেছে। তার চলন বলন যেন শান্ত সমুদ্রের মতো। হাতে ব্যান্ডেজ নিয়ে এগিয়ে এলো ছেলেটা। দু হাতের সাহায্যে স্পর্শ করল মেয়েটির মুখ।
তোমার কিছু হয়ে গেলে অভিরাজ মরে যাবে রেন। কোনো কিছু বিনিময়ে তোমাকে হারাতে চায় না। আমি বড় ভালোবাসি তোমায়।
উষসী উত্তর করছে না, তার চোখে জল। লাবণ্য খানিক বাদে এলো। ততক্ষণে অভি তার চোখের জলটুকু মুছে নিয়েছে।
কোকোকে অবজারভেশনে রাখা হবে।
প্রাণীটার কথা স্মরণ হতে আঁতকে উঠল যুবতী। অভি উঠে গিয়েছে। সে দেখল উষসী কিছু বলতে চাইছে, তবে অতিরিক্ত উত্তেজনায় বলতে পারছে না। অভি ওর মুখের ভাষাটা যেন বুঝে নিল। হাত দুটো বাড়িয়ে বলল,
কোকো ঠিক আছে।
উষসীর দুনয়নে জল চকচক করছে। স্মরণ হচ্ছে সেই সময়টার কথা। প্রাণীটাকে প্রথমবারের মতো বারে নিয়ে এসেছিল। কে জানতো সেদিনই দুর্ঘটনাটা ঘটে যাবে। সব থেকে বড় কথা, উষসীকে রক্ষা করতে গিয়ে আঘাত পেয়েছে কোকো। প্রাণীটা যদি ছুটে এসে ওর ওপরে গিয়ে না পড়তো, তবে উষসীর জীবন বাঁচানো মুশকিল হয়ে যেত। দুপুরের শেষ সময়ে কথা বলতে পারল উষসী। খুব বেশি নয়, শুধু বলল,
অভিরাজ, একটু এদিকে আসবেন?
মেয়েটির কণ্ঠ পেয়ে ঝড়ের গতিতে ছুটে এলো অভি। তারপর দুটো হাত বাড়িয়ে দিয়ে শুধালো,
কি হয়েছে উষসী?
আপনার ফোনটা দেয়া যাবে?
বাক্যটি শেষ হতেই নিজের ফোন এগিয়ে দিল উষসী। তারপর অনেকটা সময় নিয়ে কি যেন করল। অভির একটা কথাও বলল না, কি করছে প্রশ্নও করছে না, শুধু তাকিয়ে দেখছে মেয়েটির অবস্থা। বেশ কিছু সময় গেলে উষসীর উষ্ণ শ্বাস নেমে এলো, সেই সাথে নেমে এলো চোখের জল।
মমকে বাঁচানো গেল না, এই পৃথিবীতে এতিম হয়ে গেলাম আমি।
কথাটা বোধগম্য হলো না অভিরাজের। মেয়েটি সম্পর্কে খুব বেশি জানা নেই, অথচ বুকের ভেতর আকাশ সম ভালোবাসা, আর সেই ভালোবাসার অধিকার থেকেই শক্ত হাতে জড়িয়ে নিল বুকে। মেয়েটির শরীর থেকে ভেসে আসা ফুলের সুবাস যেন প্রাণ ভরে মেখে নিচ্ছে। খুব করে মন চাইল যদি সময়টা এভাবেই থমকে যেত।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।